হ্যালো বন্ধুরা, welcome to my our channel Prinkachakroborty. তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome and স্বাগত। ঠিক আছে বন্ধুরা, তো পেছনটা দিকে অ্যাভয়েড করবেন, কারণ পেছনটা আলনাটা একটুখানি অগুছানো হয়ে রয়েছে, কারণ আলনাটা গুছাবো। ঠিক আছে, কিন্তু টাইম নিয়ে ঘরে একটু ডেকোরেশন করব, কারণ যেহেতু সামনে পুজো আসছে, তো ঘরে ডেকোরেশন করবো, সব কিছুই করবো। ঠিক আছে, তবে আস্তে আস্তে। ঠিক আছে, আর মামা বাবাদের শরীর এখন ঠিক আছে বন্ধুরা। ঠিক আছে, তো আজকে হলো শুক্রবার, তো শুক্রবার থেকে ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা। সকাল 12টা থেকে ব্লগটা স্টার্ট করছি। 12টা এখনো বাজেনি, জাস্ট 11:30 11:45 বাজে। ঠিক আছে, তো মামামের খাওয়া হয়ে গেছে। তো আজকে সকালে একটা ব্রেকফাস্টে একটা আইটেম করবো, সেটা আমি আপনাদের সঙ্গে আগেও দেখিয়েছি, তাও এটা আর একটু নতুনত্বভাবে আর একটা নতুন ব্রেকফাস্টে করবো। তো ব্রেকফাস্টে কী আইটেম করবো, সব কিছু করবো। তো আজকে কী করবো বলুন তো? আজকে করবো আর একবার পাস্তা। সেদিনকে দেখিয়েছিলাম পাস্তা, আবার আজকে আবার একটু পাস্তা দেখাবো, একটা নতুন স্টাইলে পাস্তা দেখাবো। ঠিক আছে, তো সেদিনকে প্লেন করেছিলাম, আজকে একটু নানা রকম ভেজিটেবল দিয়ে পাস্তাটা করবো। ঠিক আছে, একদম সবুজ সবুজ থাকবে। ঠিক আছে, তো চলুন পাস্তার জন্য কী কী আইটেম আমি করে রেখেছি, তো চলুন পাস্তাটাকে দেখিয়ে দিই কীভাবে করবো আর কী কী অ্যারেঞ্জমেন্ট আমি করে রেখেছি। তো চলুন পাস্তাটা মানে দেখাবো আর পাস্তাটা করবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন, আর সারাদিন আজকে ব্লগ কী কী করি না করি দেখি কতটুকু কী শেয়ার করতে পারি। তো দেখতে থাকুন ব্লগটা, আশা করছি ব্লগটা ভালো লাগবে। ঠিক আছে, আজকে পাস্তার জন্য একটু পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি, আর তার মধ্যে একটু ঘরে ম্যাগি ছিল, ঠিক আছে, সেই ম্যাগিটাকে দিয়ে দিয়েছি এর মধ্যে। ঠিক আছে, কারণ ঘরে কোনো জিনিসই ফেলার যায় না, সেগুলো আমি ফেলি না, সেগুলো দিয়ে কীভাবে ঝটপট করে বাচ্চাদের টিফিনের মতন বানিয়ে দিতে পারি সেই জন্য। ঠিক আছে, এই দেখুন পাস্তা, আর তার জন্য এই দেখুন আলু আর ক্যাপসিকাম কেটে নিয়েছি, একটু বেশি করে দিয়ে নিয়েছি। ঠিক আছে, তো করবো এই অ্যারেঞ্জমেন্টগুলো করে নিয়েছি। ঠিক আছে, তো চলুন করে নিই আমরা। ঠিক আছে, তো এই অ্যারেঞ্জমেন্টগুলো করে নিয়েছি, চলুন করে নিই। ঠিক আছে, তো আজকে পাস্তা দেখালাম, আর আমি নতুন নতুন টিফিন টাইপস রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো ব্লগিংয়ের মাধ্যমে। ঠিক আছে, তো টিফিন টাইপস মানে রেসিপি কীভাবে নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো, তো রেসিপিগুলো শেয়ার করার ইচ্ছা আছে ব্লগিংয়ের মাধ্যমে। তো সেই রেসিপিগুলো যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে আমি রান্নার চ্যানেল খুলবো কি না। ঠিক আছে, তো যদি রান্নার চ্যানেল খুলি তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। ঠিক আছে, তবে আমার ইচ্ছা আছে এই চ্যানেলটাকে আরেকটু দাঁড় করিয়ে নিই, তারপরে আমার মনিটাইজেশনটা অন করি, কারণ এখনও মনিটাইজেশন অন হয়নি বন্ধুরা, তো এটা করিনি, তারপরে আমার আরেকটা চ্যানেল খোলার ইচ্ছা আছে। আর কী চ্যানেল খুলবো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখা যাক কী কী চ্যানেল, মানে ইচ্ছা আছে রান্নার চ্যানেল শেয়ার মানে খোলা। ঠিক আছে, যদি পারি আপনাদের সঙ্গে শেয়ার করছি, খুলবো তো অবশ্যই। ঠিক আছে, তার জন্য এই চ্যানেলটাকে আগে একটু দাঁড় করাইনি তারপরে। ঠিক আছে, তো আর আপনাদের জন্য নতুন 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 রেসিপি ব্লগিংয়ের মধ্যে শেয়ার করব, যাতে আপনারা ঘরে রান্না করতে মানে রান্না করে মানে লোকদের, আপনাদের নিজেদের লোকদের করে খাওয়াতে পারেন, ঠিক আছে। এই টাইপস রেসিপি শেয়ার করবো। প্লাস আরও সুন্দর সুন্দর ইচ্ছা আছে, মাথার মধ্যে প্ল্যান আছে না, আমার এই ব্লগিংয়ের মাধ্যমে ছাড়বো, ঠিক আছে বন্ধুরা। তার আগে আমার এই পুরোনো পুরোনো যেগুলো আগে শ্যুট করা ছিল সেগুলো ছেড়ে নিই, তারপরে এই ভিডিওগুলো পরে ছাড়বো, কারণ সামনে আসছে পুজো। আর আপনারা কি ব্লগিংয়ের মাধ্যমে আমার মেকআপের লুক দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি ব্লগিংয়ের মাধ্যমে আপনাদেরকে মেকআপ লুক দেখাবো কিনা, যে কী ধরনের মেকআপ আপনারা করে সাজতে পারেন, এই ধরনের মেকআপ করলে আপনাদের ভালো লাগবে, ঠিক আছে। তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কী ধরনের দেখতে চান, ঠিক আছে। মাথার মধ্যে অনেক ধরনের প্ল্যান রয়েছে, যেমন আপনাদের প্রথমেই বললাম যে টিফিন টাইপস রেসিপি দেখাবো, তারপরে সুন্দর সুন্দর রেসিপি করে দেখাবো যে আপনারা পুজোর সময় কেমন করে খাওয়াতে পারেন, সেগুলো মাথার মধ্যে প্ল্যান আছে, আমার ব্লগিংয়ের মাধ্যমেই ছাড়বো অনলি ফর, ঠিক আছে। আর সুন্দর সুন্দর মেকআপ লুক দেখাবো আমার ব্লগিংয়ের মাধ্যমে, ঠিক আছে। সুন্দর সুন্দর এরকম ভিডিও করবো, তো দেখা যাক কতদূর কী করতে পারি। আর ওই যে মামা, ঠিক আছে। তো চলুন এখন রেসিপিটা করে নিই আমি, ঠিক আছে। এখন এই ম্যাগি পাস্তার রেসিপিটা করে নিই, আপনাদের সঙ্গে শেয়ার করি, আর বাচ্চাদের টিফিন টাইপস কীভাবে করে দিতে পারেন সেজন্যই আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করবো। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে, ঠিক আছে। তার মধ্যে আপনাদের তো একটা জিনিস বলতে ভুলে গেছি, তো এর মধ্যে দেখুন এই যে একটা টমেটো সস নিয়ে নিয়েছি। যাদের বড় সস নেই তারা একদম 1 টাকা দামের সস নিতে পারেন, 2 টাকা দাম নেবে এটা, ঠিক আছে। আর সেদিনকে করেছিলাম পাস্তা মশলা দিয়ে, তো পাস্তা মশলা দিয়েও করতে পারেন, আবার ম্যাগি মশলা দিয়ে ঘরে যে ম্যাগিটা আছে সেই ম্যাগি মশলাটা দিয়েও আপনারা করতে পারেন, মানে ম্যাগি মশলা দিয়েও ফ্লেভারটা খুব সুন্দর আসে কিন্তু, ঠিক আছে। আপনারা পাস্তা মশলা দিয়েও করতে পারেন, অনলি ফর ম্যাগি মশলা দিয়েও করতে পারেন, তো ঠিক আছে। তো এই জন্য দেখুন ম্যাগি মশলাটা দিয়ে নিয়েছি, আর তার সঙ্গে যে টমেটো সস, এই যে দেখুন এই সয়া সসটা, ঠিক আছে। এই সয়া সসটা বেশি দাম না, 20 টাকা দাম, 20 না 25 টাকা দাম, এরম দাম হবে। তো আমি এটা এনে রাখি বন্ধুরা, এটাও আপনারা দিতে পারেন, ঠিক আছে। তো ঠিক আছে, তো এই যে দেখুন এই যে এই সয়া সসটা আপনারা ঘরে এনে রাখতে পারেন, এই সয়া সসটা খুব উপকার, ঠিক আছে। তো এই সয়া সসটা লাগছে, টমেটো সস আর ম্যাগি মশলা, এই সামান্য উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই পাস্তার রেসিপিটা করতে পারেন, ঠিক আছে। তো আমি এই অ্যারেঞ্জমেন্টগুলো করে রেখেছি বন্ধুরা। তো চলুন আমি রেসিপিটা স্টার্ট করছি, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। প্রথমে আলুটাকে এরকম ধুয়ে নিয়েছি পেঁয়াজ দিয়ে, এই সরি পেঁয়াজ না মানে ক্যাপসিকাম নিয়েছি, ঠিক আছে। আজকে পেঁয়াজ দিইনি বন্ধুরা, ঠিক আছে। আজকে প্লেনভাবে করছি, সেদিনকে পেঁয়াজ ডিম টিম সব দিয়েছিলাম, তো আজকে ডিম টিম দিইনি। আজকে ঘরে যেগুলো উপকরণ আছে সেগুলো দিয়ে কীভাবে আপনারা পাস্তা করতে পারেন সেই জন্যই সেই রেসিপিটা ঝটপটভাবে রেসিপিটা করতে পারেন সেটা দেখাচ্ছি ঘরে উপকরণ দিয়ে, ঠিক আছে। তো চলুন স্টার্টিং আমি কীভাবে করি, ঠিক আছে।
সামান্য পরিমাণে একটু নুন ফেলে দিলাম, ঠিক আছে। তো নুনটা দিয়ে ভালো করে এখন একটু ভাজা ভাজা করবো, ঠিক আছে। তারপরে একটু হলুদ ফেলে দিয়েছি, ঠিক আছে। তো দেখুন আমি এই যে আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে জিনিসটা ভেজে রেখেছি, ঠিক আছে। জাস্ট একটু লেগে গেছে তলায়, তো কিছু ব্যাপার না, ঠিক আছে। তো এই যে দেখুন আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন এর মধ্যে পাস্তাটা দিয়ে মিক্সড করব, ঠিক আছে। তো চলুন পাস্তাটা দিয়ে নিই। এর মধ্যে আমি পাস্তাটা দিয়ে দিয়েছি। তো পাস্তাটা দিয়ে যে ভালো করে একটু মিক্সড করছি, ঠিক আছে। একদম ঘরোয়া উপকরণ দিয়ে কীভাবে আপনারা পাস্তা করতে পারেন, সেদিনকে দেখেছিলাম আপনাদের, মানে সুন্দর সুন্দর ইনগ্রিডিয়েন্টস দিয়ে পাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ঠিক আছে। কিন্তু আজকে একবারে ঝটজলদি কীভাবে আপনারা ঘরোয়া উপকরণ দিয়ে ঘরে পাস্তাটা করতে পারেন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ সবসময় তো কোনো জিনিস রেসিপি সবসময় হাতের কাছে থাকে না, তো ঘরোয়া উপকরণ দিয়ে কীভাবে আপনারা চটজলদি পাস্তা করতে পারেন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন পাস্তাটাকে আমি একটু মিক্সড করি, তারপর আপনাদের সঙ্গে পরে আসছি, ঠিক আছে। এই যে মিক্সড করা আমার হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে এই যে দেখুন এই যে সয়া সসটা আছে, এই সয়া সসটা এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। আপনার পরিমাণ মতন দেবেন, ঠিক আছে। ঠিক আছে, আমি ধরুন এইটুকু দিয়েছি, ঠিক আছে। এবার মিক্সড করবো, মিক্সড করছি, ঠিক আছে। তো এটা খুব কালারফুল হবে, ঠিক আছে। তো চলুন মিক্সটা করে নিই, তারপর আপনার কী কী জিনিস দেবো সব কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো চলুন মিক্সটা করে নিই, ঠিক আছে। তো চলুন মিক্সটা করে নিই, ঠিক আছে। তো মিক্সটা করছি এখানে, ঠিক আছে। তো আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, এই যে মিক্সটা করছি, তো মিক্সটা করে নিই, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আপনাদের সঙ্গে কথা বলছি আর মিক্স করছি, ঠিক আছে। তো চলুন মিক্সটা করে নিই, ঠিক আছে। চলুন এই যে মিক্সটা হয়েও গেছে। তো এরপরে নেক্সট স্টেপ কী কী দেবো সেটা, তো এটা দেওয়া হয়ে গেছে। এবার নেক্সট স্টেপ কী কী দেবো সেটা বলছি, ঠিক আছে। টমেটো সস, ঠিক আছে। তো এখন এর মধ্যে না টমেটো সস দিয়ে দেবো, ঠিক আছে। দেখুন টমেটো সস দিয়ে দিলাম এখন,
মা, তোমার জন্য
ঠিক আছে। টমেটো সস দিয়ে দিলাম, টমেটো সস করে দিয়ে দিলাম। ঘরে আমার টমেটো সসটা ছিল, ঠিক আছে, কারণ আমি টমেটো সসটা গোটাই নিয়ে রাখি, কিন্তু আবার পাউচও এনে রাখি, ঠিক আছে। এই টমেটো সসটা রয়েছে, এখন এটা দিয়ে মিক্সড করবো, ঠিক আছে। এরপরে দেখুন আছে হচ্ছে এই যে মশলা, এই মশলাটাকে ম্যাগি মশলা যেটা আছে দিয়ে দেবো, এক এক করে সব ম্যাগি মশলাগুলোকে দিয়ে দেবো, ঠিক আছে।
দিয়ে একটু মিক্সড করে নিয়েছি। এখন এর মধ্যে দেবো একটু নুন। তো নুনটা দিয়ে আবার এখন মিক্সড করবো, ঠিক আছে। তো চলুন দেখুন আমার হয়ে গেছে একেবারে নুন দিয়ে। তো এখন আমি একটুখানি মিক্সড করবো, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, এই যে মিক্সটা করে নিচ্ছি, ঠিক আছে। তো এইভাবে তো দেখুন, এবারে দেখুন আমার একদম পাস্তাটা একেবারে রেডি বন্ধুরা, ঠিক আছে। আর দেখুন মাছই ভেজেছি বন্ধুরা, সেই মাছই করেছি, ঠিক আছে। তো কী কী অ্যারেঞ্জমেন্ট, মানে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছি বন্ধুরা, ঠিক আছে। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছি বন্ধুরা। তো ওদিকে পাস্তাটা হচ্ছে, ঠিক আছে, এখনও নামিয়ে ফেলবো, ঠিক আছে। তো আপনারা সেদিনকে আমি আপনাদের রেস্টুরেন্টের স্টাইলে পাস্তা রেসিপি করা শিখিয়েছিলাম। তো আজকে যে কোনো উপকরণ দিয়ে, মানে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা করতে পারেন রেসিপিটা। তো আমার ঘরে এই অ্যারেঞ্জমেন্টগুলো ছিল, আজকে আর বাইরে যায়নি, ছিল সবই ছিল, পাস্তা, ক্যাপসিকাম, সস আমার ঘরেই থাকে অনলি ফর, ঠিক আছে। আরও আর আলু, এই দিয়ে আলু তো ঘরে থাকে সবার ঘরে। তো এই দিয়ে বাচ্চাদের কীভাবে ঝটপট করে টিফিনটা আপনারা করে দিতে পারেন সেই রেসিপিটা আজকে আপনার সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। আশা করছি আপনাদের হেল্পফুল হবেই বন্ধুরা, ঠিক আছে। আর আপনারা এবার ঘরে থাকা উপকরণ দিয়ে বাচ্চাদের রেসিপি করে দিতে পারবেন। তো আরও সুন্দর সুন্দর রেসিপি, টিফিন টাইপস, আরও সুন্দর সুন্দর পুজোয় কী কী খাবেন সেগুলো করার চেষ্টা করুন, মাথার মধ্যে আছে আইডিয়া, ঠিক আছে। আমি করলে আপনাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, ঠিক আছে। আরও সুন্দর সুন্দর মেকআপ লুক দেখাবো, ইচ্ছা আছে, এখন জানি না কতদূর হবে। তো চলুন বন্ধুরা, এই যে পাস্তার রেসিপিটা হয়ে গেছে, আপনার সঙ্গে ফাইনাল লুকটা দেখিয়ে দিয়ে চলুন বন্ধুরা, তো কী কী করলাম, ঠিক আছে। ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম বন্ধুরা। তো চলুন এখন বেরিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে। মাথাটা তোলো, মাথাটা তোলো, মাথাটা তোলো
লাগছে।
না। দেখুন এই যে মামা, একটু হাই করে দাও মামা, টাকা বাবা। তো এই যে বন্ধুরা দেখুন, এই যে আমার বাবান আর এই যে আমার মামা, মামামকে পাস্তা দিয়ে, মামাম একটু হাই করে দাও। মামাম খাচ্ছে পাস্তা। তো মামামের স্নান হয়ে গেছে বন্ধুরা। তো এই যে দেখুন, খাও মামাম পাস্তা খাও না।
ও ঝাল লাগনি তো,
তো এই যে দেখুন বন্ধুরা, মামাম খাও। তো এই যে বন্ধুরা দেখুন আমার মামাম পাস্তা খাচ্ছে, ঠিক আছে।
বাচ্চাটা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, আচ্ছা খাও। এই যে দেখুন আমার মামাম পাস্তা খাচ্ছে, মামামের স্নান হয়ে গেছে। তো মামামকে স্নানটা করে দিয়েছি, কিন্তু বাবানের স্নান হয়নি। বাবান খেয়ে স্নান করবে, ঠিক আছে বন্ধুরা। খুব জোর খিদে পেয়ে গেছে, খাবো আমি, খাবো, তুমি খাও। তো বন্ধুরা এই যে দেখুন, তো ওরা চাউমিনটা খেয়ে নিই, আমরা চাউমিনটা খেয়ে নিই, ঠিক আছে। তো চলুন, হ্যাঁ খাবো।
তুমি খাবে না আমার দাদা?
তো চাউমিনটা ওরা খেয়ে নিক, ঠিক আছে বন্ধুরা। তারপর পরে আসছি আপনাদের সঙ্গে কথা বলতে, ঠিক আছে।
বন্ধুরা, তো এই যে দেখুন তরকারিটা একদম সাদামাটা তরকারি করেছি, টমেটো দিয়ে আলু দিয়ে, আর সঙ্গে একটু কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, ঠিক আছে। তো ঘরে থাকা উপকরণ দিয়েই আজকে আমি তরকারিটা করলাম এবং ঘরে থাকা জিনিসপত্র দিয়েও আজকে ম্যাগির মশলা মানে পাস্তার রেসিপিটা করলাম, ঠিক আছে। তো ঘরে থাকা রেসিপি দিয়ে কীভাবে সুন্দরভাবে আপনারা সুন্দর করে সংসারটা করতে পারবেন, ঘরে থাকা জিনিস দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সংসারটা মানে গড়ে তুলতে পারবেন এবং নানা রকম ঘরে থাকা উপকরণ দিয়ে কীভাবে সংসারটা করতে পারবেন, তো সেই জন্যই আমি আজকে এই ব্লগটা সেভাবেই শ্যুট করা, ঠিক আছে। তো বন্ধুরা যাই হোক, এই যে দেখুন আমার একদম কিন্তু তরকারিটা রেডি বন্ধুরা। জাস্ট একটু কষিয়ে হালকা একটু আলুটা সিদ্ধ হলেই জল দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে আলুটা সিদ্ধ হোক, ঠিক আছে। তো এই আজকে আমাদের দুপুরের ডিনার, ঠিক আছে বন্ধুরা। এই তরকারি আর সঙ্গে হচ্ছে ভাত, ঠিক আছে। তো এই ঘরে থাকা উপকরণ দিয়েই আমি করলাম বন্ধুরা, ঠিক আছে। তো এই ঘরে থাকা জিনিসগুলোকে দিয়ে কীভাবে গড়ে সুন্দর করে সংসারটা করা যায়, আর ঘরে থাকা উপকরণ দিয়ে আমি পাস্তা রেসিপিটা করলাম। আজকে ঘরে যা ছিল, কোনো বাজারে যাইনি, ঠিক আছে। তো অনেক শুধু ডালটাই এনেছি, আর মামার জন্য ডাল আর ডিম সিদ্ধ দিয়েছি, ঠিক আছে, মানে হচ্ছে আমার বাবা না মামার জন্য, ঠিক আছে। তো এই উপকরণগুলো দিয়ে আজকে করেছি, ঠিক আছে। এখানে তরকারিটা হয়ে গেলে তো তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে, ঠিক আছে। তো চলুন এখন তরকারিটা হোক, তারপরে আমরা স্নান করে আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। চলুন ব্লগটা দেখতে থাকুন, ঠিক আছে। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, ঠিক আছে। তো স্নান করে চলে এসে রান্নাটা তো হয়েই গেছে। তো স্নান করে এসে এখন বাবানকে একটু খেতে দিয়ে দেবো, ঠিক আছে। তো যা তরকারি আছে ওই দিয়ে বাবানকে এখন খেতে দিই, ঠিক আছে। তো বাবানকে খেতে দিয়ে তারপর মামামকে খাওয়াবো, আর বাবান একটু পড়তে যাবে, ঠিক আছে। তো চলুন বন্ধুরা বাবানকে খেতে দিয়ে নিই, ঠিক আছে। তো বাবান খেয়ে নিই, মামাম খেয়ে নিই, তারপর বাবানকে পড়তে দিই, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, ঠিক আছে। তো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে।
এই বন্ধুরা দেখুন আমি তরকারিটা করে ফেলেছি। তো তরকারির কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। তো এরকম তরকারি আপনারা রুটি দিয়েও খেতে পারেন আর অনলি ফর ভাতের সঙ্গেও খেতে পারেন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা আমি বাবানকে এখন খেতে দিয়ে দিই, ঠিক আছে। বন্ধুরা দেখুন ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। এই যে বাবানকে আমি খেতে দিয়ে দেবো, বাবানের থাকলে একেবারে রেডি। এই যে আলুর তরকারি আর ডিম সিদ্ধ আমার বাবানকে আমি এখন খেতে দিয়ে দেবো, ঠিক আছে। তো চলুন পরে আসছি আপনাদের সঙ্গে, বাবান খেয়ে নিই, মামাম খেয়ে নিই, তারপর সন্ধ্যাবেলা আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। তো সঙ্গে থাকুন বন্ধুরা আর ব্লগটা দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা। আবার গুড ইভিনিং থেকে ব্লগটা স্টার্ট করলাম বন্ধুরা। গুড ইভিনিং বলবো না, এখন গুড নাইট বলবো, কারণ গুড ইভিনিংয়ে কিছুই ছিল, তো সেখানে একটা সিঁদুর লেগে রয়েছে ছিল, কারণ হচ্ছে মামাকে একটু ম্যাগি খাওয়ালাম, ম্যাগি এনেছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে একদম ভুলে গেছিলাম। আর সেই জন্য আর শরীরটা একটু ভালো ছিল না, সেই জন্য আর দোকানে গেছিলাম। তো দোকানে গিয়ে কিছু বাজার করে এনেছি, যেমন একটু চাল বাড়ন্ত ছিল, চাল আনলাম, তারপর কিছু দোকানে মানে সদাই ছিল সেগুলো আনলাম, ঠিক আছে। তো এখন চলুন, এই যে তারপর মামা ম্যাগি খেলো, ঠিক আছে। তো মামা ম্যাগি খেলো, ঠিক আছে, শেয়ার করতে পারলাম না। তো এখন দেখুন একটু ভাত বসাবো, ঠিক আছে। তো ভাত করবো, একটু ডাল করবো, ঠিক আছে, সেই জন্য তো রান্নাটা করি। ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ব্লগটা ভালো লাগবে, ঠিক আছে। তো এই যে দেখুন সকালের জন্য ম্যাগি এনে রেখেছি, ঠিক আছে। তো ওরা দুজন সকালে ম্যাগি খাবে, তো তার জন্য ম্যাগিটা কিনে নিয়েছি, ঠিক আছে। তো ওই জন্য দোকানে যেতে হবে না, ঠিক আছে। ম্যাগিটা এনে নিয়েছি, আরও জিনিস এনেছি, যেমন ডাল এনেছি, একটু ডিম এনেছি, ঠিক আছে। তো জলদি সকালে করে নিতে পারবো সেগুলো কিছু কিছু জিনিস এনে রেখেছি, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, এখন আমি ভাতটা বসিয়ে দিই, তো ভাতটা হতে থাক, তারপর ডালটা করবো, ঠিক আছে। তো দেখতে থাকুন ব্লগটা, আশা করছি ব্লগটা ভালো লাগবে। এই যে দেখুন উচ্ছে আর পটল নিয়ে এসেছি, ঠিক আছে। উচ্ছে আর পটল নিয়ে এসেছি কালকের জন্য, ঠিক আছে। একেবারে কালকে সবজি বাজারটা করে নিয়েছি, ঠিক আছে। তো কালকে দেখি কী রেসিপি করি এবং আপনাদের সঙ্গে কী শেয়ার করি দেখি, ঠিক আছে। নিশ্চয়ই পটলের কোনো একটা রেসিপি করবো, দেখি কী করবো, এখন পর্যন্ত জানি না কী রেসিপি করবো, ঠিক আছে। তো বাজারটা করে রাখলাম। এই যে পটল আর উচ্ছে নিয়ে এসেছি, আর সঙ্গে নিয়ে এসেছি একটু ওই যে কাঁচা লঙ্কা, ঠিক আছে। তো এই বাজার নিয়ে চলে এসেছি, ঠিক আছে। তো দেখুন বন্ধু, এই বাজার নিয়ে চলে এসেছি, ঠিক আছে। আর নিয়ে এসেছি এই এক প্যাকেট মুড়ি, ঠিক আছে। এক প্যাকেট মুড়ি নিয়ে এসেছি, তার সঙ্গে একটু চানাচুর নিয়ে এসেছি, ঠিক আছে। এখন চানাচুরটা খাওয়া হবে না, কালকে সকালে খাবো, ঠিক আছে। তো চানাচুর নিয়ে এসেছি, ঠিক আছে। আর নিয়ে এসেছি একটু ম্যাগি, ছেলে মেয়ের জন্য কালকে সকালে ম্যাগি, ঠিক আছে। আর নিয়ে এসেছি তার সঙ্গে ডাল আর ডিম, ঠিক আছে। মামাম বাবান খাবে, তার জন্য ডাল, 100 ডাল। আর আমি ডালটা ডেলি আনি, তবে শেষ হয়ে গেছে বলে তাই এরকম ডাল আর ডিম টেনে নিয়ে সঙ্গে দেখুন এই যে ডাল আর ডিম টেনে নিয়েছি, ঠিক আছে। আর এই যে ম্যাগি, ঠিক আছে। আর এই যে মুড়ি, আর এই যে মুড়ি চানাচুর, ঠিক আছে। আর সবজি তো আছে। তো এই জিনিসগুলো বাজারগুলো আজকে রাতেই করে নিয়েছি বন্ধু, ঠিক আছে। তো এগুলো রাতে করে নিয়েছি, এগুলো একটু গুছিয়ে নিই, ঠিক আছে। তারপরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
বন্ধুরা, ব্লগটা আর বাড়াবো না, তো তরকারিটা দেখিয়ে তো আমি ভিডিওটা এখানে শেষ করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো এখন ভাত হচ্ছে বন্ধুরা, তো আর ভিডিওটা বাড়াবো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।